আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে এক থেকে দুই মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী পোস্টার ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই পিএলপি ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো, একটি পিএলপি ফাইল। ভিডিওটা সম্পূর্ণ দেখে চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে পিএলপি ফাইলটি ডাউনলোড করে নিন। আর এই পিএলপি ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পিক্সেল অ্যাপের মোট অ্যাপ্লিকেশনের লিঙ্ক আছে, সেখান থেকে আপনারা পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ওয়েল, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট করবেন, কাস্টমাইজ করবেন। পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট করার জন্য প্রথমে এখানে থ্রি ডট দেখতে পারবেন, এখানে আপনাকে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে ওপেন ডট পিএলপির মধ্যে টাচ করে দিবেন। তারপর একদম উপরে বা বাম পাশে দেখতে পারবেন ডট পিএলপি, এখানে টাচ করে দিতে হবে। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী ব্যানার ডিজাইনের পিএলপি ফাইল। এই পিএলপি ফাইলটি আপনারা সাইটটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। পাসওয়ার্ডগুলো ভিডিওর বিভিন্ন অংশ পেয়ে যাবেন। তারপর আপনারা ফাইলটির মধ্যে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন পিএলপি ফাইলটি পিক্সেল ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তো আমরা এখান থেকে ফটোগুলো কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে লেখাগুলো কাস্টমাইজ করতে পারবো। তো এগুলো কাস্টমাইজেশন করার জন্য আমরা দেখতে পারবো উপরে লেয়ার অপশন, আমরা এই লেয়ার অপশনটার মধ্যে টাচ করে দেব। তারপর আমরা বাম পাশে প্রতিটি লেয়ার দেখতে পারবো, যে লেয়ারটি কাস্টমাইজ করবো সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়াই নেব। তো আমি এই ছবিটা পরিবর্তন করব, আমরা এই জন্য এখানে লেয়ার অপশন দেখতে পারবো, এই লেয়ার অপশন থেকে আমরা এই ছবিটার লেয়ারের লকটা ছাড়াই নিচ্ছি। তো আমি এখান থেকে ছবিটার লকটা ছাড়াই নিলাম। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করে দেব। তারপর আমরা ফটোর মধ্যে টাচ করব। তারপর আমরা পিক্সেল ল্যাবের এখানে একটা অপশন দেখতে পারবো, আমরা এই অপশনটার মধ্যে টাচ করে নেব। আপনারা অবশ্যই মোবাইলটা প্রথমে রোটেট করে নেবেন। তারপর আপনার উপর আরেকটি অপশন দেখতে পারবেন, এই অপশনটার মধ্যে টাচ করে দিতে হবে। ওয়েল, গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো নিয়ে আসবেন। যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card অপশনে ভিডিও আসবে, ভিডিওটা দেখে আসবেন। তারপর আপনারা এখান থেকে টিকমার অপশনে টাচ করে দিবেন। তারপর আপনাদের ছবিটা চলে আসবে। এই ছবিটাকে আপনারা কোনায় ধরে যতটুকু প্রয়োজন আপনারা ছোট করে নেবেন। আপনারা আপনাদের মতো করে ছোট করে নেবেন, আমি আমার মতো করে ছোট করে নিচ্ছি। তারপর ছবিটাকে আমি অ্যাডজাস্ট মতো এখানে বসায় দিলাম। তো এই ছবিটা যেভাবে পরিবর্তন করছি সেম একইভাবে আপনারা এই ফটোগুলো পরিবর্তন করবেন। এখন আমি নামটা পরিবর্তন করব। নামটা পরিবর্তন করার জন্য আমরা আবার লেয়ার অপশনে টাচ করে দিব।
তারপর আমরা এখান থেকে নামটাকে খুঁজে বের করব, লক আইকনে টাচ করব, পিন আইকনে টাচ করব, আবার পিন আইকনে টাচ করে দেব। তারপর আমরা এখান থেকে নামটাকে মোছা দিব, মোছা দিয়ে আমি যার জন্য ডিজাইন করব তার নামটি লিখিয়ে দেব। তা আমি এখান থেকে মোহাম্মদ সুমন আহমেদ দিলাম। তারপর আমি এখান থেকে ডানে ক্লিক করলাম, তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করে দিলাম। তারপর আমরা আবার লেয়ার অপশন টাচ করব। তো তারপর আপনার এই ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম উপরে সেভ আইকনে টাচ করে দিতে হবে। তারপর এখান থেকে সেভ অ্যাজ ইমেজে টাচ করতে হবে। তারপর আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করবেন। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনাদের সমস্যাগুলো সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।